মদিনা শরীফের রওজা শরীফের কাছাকাছি একজন যুবক, বড় দিনদার, বড় আল্লাহওয়ালা এবং অতি সুন্দর, অত্যন্ত সুন্দর। যেমন তার চেহারা, তেমন তার চরিত্র, তেমন তার কথাবার্তা, তেমন তার আখলাক। হর লাইনে সর্বলাইনে সে ছিল অতুলনীয়। এমন একজন যুবক রওজা শরীফের কাছে নিজের বাসস্থান করে রাত দিন আল্লাহ পাকের ইবাদতে মগ্ন থাকে। নবীজি রওজা শরীফের কাছে যখন সালাম জানাইতে আসে রে যুবক, তখন তার কান্না দেখে আশেপাশের মানুষজন কাঁদে। দিলের ভিতরে প্রেম, দিলের ভিতরে মায়া, নবীজির প্রতি মহব্বত আর ইশক আর ভালোবাসা কি পরিমাণ ছিল, আশেপাশের সবাই ঈর্ষা করত। মুখে মুখে তার গুণগান ছড়িয়ে পড়ল। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেও তার প্রশংসা আসল। হযরত ওমর তাকে তিনি দেখতে গেলেন। হযরত ওমর তার ইবাদতে তিনি নিজেও মুগ্ধ ছিলেন। মুনাজাত তার এত সুন্দর, এত দরদ মাখা মুনাজাত ছিল। হযরত ওমর তিনিও তার ইবাদতে মুগ্ধ ছিলেন, প্রশংসা করতেন। এইভাবেই চতুর্দিকে যুবকের সুনাম, সুখ্যাতি, আলোচনা সর্বমহলে ছড়িয়ে পড়েছে। এমতাবস্থায় হজের মৌসুম চলে আসলো। মদিনা শরীফ থেকে কাফেলা রওনা হবে হজের উদ্দেশ্যে। ওই কাফেলার মধ্যে যুবক নাম লেখায়, সেও হজের উদ্দেশ্যে মক্কায় যাবে। মদিনার কাফেলা রওনা দিয়ে দিবে। ওই অবস্থায় খলিফাতুল মুসলিমিন কাফেলার লোকদেরকেও লক্ষ্য করে বললেন, ও মদিনার হজের কাফেলার সাথীরা শোনো রে, তোমাদের কাফেলায় ওই যুবক, সে বড় দিনদার, বড় আল্লাহওয়ালা, বড় পরহেজগার, তার দিকে তোমরা ভালো করে নজর রাখো, সম্মানের দিকে খেয়াল রাখো। আমার কাছে সে বড় দামি। মানুষের কাছে, কাফেলার সাথীদের কাছে খলিফা নিজে প্রশংসা করলেন। কাফেলা রওনা হয়ে গেল। এই কাফেলার মধ্যে মহিলারা ছিল, যেই মহিলাদের ভিতরে একজন সুন্দরী নারীও ছিল, অতি সুন্দরী একটা যুবতী নারী, সেও ছিল এই হজের কাফেলায়।
চলছে, কাফেলা তো চলছে, মাঝে মাঝে কাফেলা বিরতি দেয়, কিন্তু দেখা গেল বিরতি যখন দেয় তখন ওই সুন্দরী রূপসী নারী সে গোপনে গোপনে ভিতরে ভিতরে ওই সুন্দর সুঠাম দেহের যুবকের প্রতি সে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ল। মনে মনে প্রেম, ভিতরে ভিতরে প্রেমে আসক্ত হয়ে পড়ল। কিন্তু যুবক সে তো আল্লাহওয়ালা, সে তো আল্লাহর প্রেমিক। মানুষের প্রেম, মানুষের ভালোবাসা তার কাছে কোনো মূল্য নাই। সত্যিকার অর্থে সে হলো আল্লাহ প্রেমিক। কিন্তু ওই সুন্দরী নারী, যুবতী নারী, তার ভিতর খারাপ ছিল, নিয়ত খারাপ ছিল। সে তো ওই যুবকের যেখানে কামরা, যুবকে যেখানে অবস্থান করে, যুবকের তাঁবুর কাছেই ওই যুবতী যায় তাঁবু গাড়ে। সে ওখানেই থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে কাছাকাছি তাঁবুতে। অনেকেরই নজরে পড়ল, কাফেলার অনেকেই বলল যুবতীকে, ও মহিলা, তুমি শুধু ওই যুবকের কাছাকাছি তাঁবু বানাও কেন? কি ব্যাপার, তোমার উদ্দেশ্য খারাপ মনে হচ্ছে। কিন্তু যুবতী বলে, আস্তাগফিরুল্লাহ, তোমরা এমনটা কেমনে ধারণা করলে গো? আমি তো একজন আল্লাহর মেহমান, হজের উদ্দেশ্যে মক্কায় রওনা দিয়েছি, কেমন করে তোমরা আমার ব্যাপারে এমন ধারণা করো? মানুষজন নীরব হয়ে গেল, কারণ ভিতরের হালত কেউ কারো জানে না। ভিতরের হালত জানেন শুধু একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র কে? আল্লাহ। মানুষ মানুষের অন্তরের খবর জানে না। নবী তিনিও কোনো কারো অন্তরের খবর জানেন না। অন্তরের খবর জানেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ। ওই মহিলার ভিতরে হালত কেউ জানে না, কেউ বোঝে না, বোঝার কথাও না। সে অস্বীকার করল না, আমার ভিতরে এমন কোনো উদ্দেশ্য নাই। চলছে, কাফেলা চলছে। ইন the mean time আবার কোনো এক জায়গায় কাফেলা বিরতি নিল। রাতের অন্ধকারে ওই মহিলা সুন্দরী নারী যুবকের তাঁবুতে যায় ঢুকে পড়ল। ওই অবস্থায় যুবক মহিলাকে তার তাঁবুর ভিতরে দেখে সে আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহর কাছে আশ্রয় চায়। আর মহিলাকে ডাক দেয়া কয়, আল্লাহকে ভয় করো, এত রাতে তুমি আমার তাঁবুতে কেন ঢুকছ? সুন্দরী কয়, আমি তোমার প্রেমে আসক্ত হয়ে পড়েছি, এই মুহূর্তে তুমি আমার মনের আশা পূরণ করো, নইলে কিন্তু তোমার বিরুদ্ধে মানুষের কাছে চিল্লাচিল্লি করে তোমাকে আমি অপমান করব। যুবক কয়, আমি আল্লাহকে ভয় করি, সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাকে রেহাই দিবে, আল্লাহ আমাকে মুক্তি দিবে, তবু আমি তোমার কথায় রাজি হতে পারি না, তোমার কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। এই কথা বলতেই মেয়েটা এবার চিন্তা করলো, হ, যুবক ঠিকই বলেছে, আমি যতই চিল্লা চিল্লি করি মানুষ আমার কথা বিশ্বাস করবে না, কারণ আমি যে তার তাঁবুর আশেপাশে আনাগোনা করতেছি এটা অনেকেরই নজরে পড়েছে, অনেকেই মনে করবে আমি সাজায় গোছায় ষড়যন্ত্র করেছি, এই কথা আমি কোনোভাবেই ওদের কাছে বিকাইতে পারবো না। অতএব না, এই চিন্তা করে মহিলা চলে আসলো, কিছু বলল না, কিন্তু বলে আসলো, তুমি আমাকে আজকে যে অপমান করেছ, মনের আশা পূরণ করো নাই, আমি এর উপযুক্ত বিচার এবং উপযুক্ত ষড়যন্ত্র বদলাটা তোমাকে দিব, 100-100 উপযুক্ত বদলাটা দিব। এমন একটা চ্যালেঞ্জ করে আসলো যুবক। যুবক বলল, আমি আল্লাহকে ভয় করি, আমার আল্লাহই আমার উত্তম হেফাজত করে। আল্লাহু খাইরুল হাফিজিন, আল্লাহু খাইরুল হাফিজিন, আল্লাহ আমার উত্তম হেফাজত করে। এভাবে চলে আসার পর ওই মেহমুখ সুন্দরী নারী, সে তো ভিতর খারাপ, সে তো নামে মুসলমান, কিন্তু সে ছিল মূলত মুনাফিক। নামে মুসলমান কিন্তু মূলত ছিল মুনাফিক আকৃতির, মুনাফিক প্রকৃতির। এই মহিলা চিন্তা করলো, আমি কিভাবে যুবক আমাকে যে অপমান করেছে এর বদলা কিভাবে দিব। সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত যেমন কাজও তেমন। স্বর্ণের একটা থলি ছিল তার, স্বর্ণের থলি, যেটা স্বর্ণ মুদ্রা, ওই স্বর্ণ মুদ্রার থলিটা রাতের অন্ধকারে ওই যুবকের কামরায় ঢুইকা যুবকের সামানের ভিতরে তার স্বর্ণের মুদ্রার থলিটা রেখে দিল। সকালবেলা মেয়েটা চিৎকার শুরু করে, কে আছো, কোথায় আছো, আমার সর্বনাশ হয়ে গেল, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা ছিল, আমার স্বর্ণ মুদ্রার থলিটা চুরি হয়ে গেছে, কে চুরি করেছে গো, আমি এখন কেমনে হজে যাব, কেমনে হজ করব? কাফেলার লোকজন জমা হয়ে বলতেছে, টেনশন করো না, যদি তোমার স্বর্ণে মুদ্রার থলি চুরি হয়ে থাকে অবশ্যই আমরা সেটা বাহির করব, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, চিল্লা চিল্লি করার প্রয়োজন নাই। একজন একজন করে কাফেলার সমস্ত মানুষের মাল সামান তল্লাশি শুরু হলো। কারো মাল সামানার ভিতরে তল্লাশি করে ওই যুবতীর স্বর্ণ মুদ্রার থলি পাওয়া যাচ্ছে না। অবশেষে লোকজন কয়, এ মহিলা শুনো, তোমার স্বর্ণ মুদ্রার থলি তো কারো কাছে পাওয়া যায় নাই, সবাইকে তল্লাশি করা হলো, শুধু একজন ব্যতীত। কে সে? কই ওই যুবক, যে যুবকের ব্যাপারে খলিফা নিজে প্রশংসা করেছেন, সে বড় দিনদার, সে বড় আল্লাহওয়ালা, সে বড় পরহেজগার। ওই যুবকের সামান তল্লাশি করা মনে হয় আমাদের ঠিক হবে না। কিন্তু ওই দুষ্ট প্রকৃতির নারী সে কয়, কেন, সে কি মানুষ না? যদি মানুষ হয়ে থাকে তাহলে সেও ভুল করতে পারে, কারণ আদম আমাদের পয়গম্বর আদি পিতা হয়ে যদি ভুল করতে পারেন, সে কেন ভুল করতে পারবে না? তার দ্বারাও তো ভুল হইতে পারে, তার সামানও তোমরা তল্লাশি করো। এমনভাবে বলল কাফেলার লোকজন তার কথা মতো ওই দিনদার যুবকের সামান সেটাও তল্লাশি শুরু করলো। তল্লাশি করে তার সামানের ভিতরে ওই দুষ্ট নারীর স্বর্ণ মুদ্রার থলিটা তারা পেয়ে গেল। এবার ওই যুবক সে বড় নির্বাক, নিস্তব্ধ হয়ে গেল, কথা নাই, চুপচাপ। মানুষজন কয়, মিয়া চেহারা এত সুন্দর, খলিফায় কইছিল ইউসুফ নবীর অর্ধেক সুন্দর মনে হয় আল্লাহ তোমারে দিয়ে দিছে, এবাদত গুজার সব দিক দিয়ে তুমি সুন্দর, কিন্তু তোমার ভিতরে তো খারাপ, আমরা তো জানি না। কেমনে তুমি চুর হলে, কেমনে তুমি চুরিটা করলে? এই কইয়া তার ওকে বেদম প্রহার শুরু করলো, মারধর শুরু করলো। মারতে মারতে তার একদম নিস্তেজ করে ফেললো। কিন্তু যুবক সে কোনো কথা বলে না। ওই অবস্থায় তার হাত পা বেরি দিয়ে ফেললো, বেঁধে ফেললো। কারণ মক্কা থেকে মদিনায় ফিরে যাওয়ার পর ওই যুবককে তারা খলিফার হাতে সোপর্দ করবে। যুবক বলতেছে, আমার হাত করাটা অন্তত তোমরা খুলে দাও।